আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার না।
মমতাজ বেগম বাংলাদেশের একজন প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী ও রাজনীতিবিদ। তিনি ১৯৭৪ সালের ৫ মে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার চরদুর্গাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা মধু বয়াতি ছিলেন বাউল শিল্পী, যিনি তার সঙ্গীত জীবনের প্রথম গুরু। দুই দশকেরও বেশি সময় ধরে পেশাদারি সঙ্গীত জীবনে প্রায় ৭০০টি একক অ্যালবাম প্রকাশ করেছেন মমতাজ বেগম। গ্রামগঞ্জের একসময়ের জনপ্রিয় এই শিল্পী রাজনৈতিক অঙ্গনে পরিচিত হয়ে ওঠেন আওয়ামী লীগে যোগদানের পর। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে জাতীয় সংসদে গান গেয়ে মমতাজ বেগম বিভিন্ন সময়ে আলোচনা সমালোচনার জন্ম দেন। রাজনৈতিক জীবনে মমতাজ বেগম বাংলাদেশ আওয়ামী লীগের সদস্য হিসেবে ২০০৯ সালে সংরক্ষিত মহিলা আসনে সংসদ সদস্য নির্বাচিত হন। পরে ২০১৪ সালে মানিকগঞ্জ ২ আসন থেকে নির্বাচিত হন। তিনি সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্বও পালন করেছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর দীর্ঘদিন তিনি আত্মগোপনে ছিলেন। সম্প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলায় কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার দেখিয়েছে মিরপুর মডেল থানা পুলিশ। মঙ্গলবার তাকে ৭ দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করলে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। সোমবার রাত ১:৪৫টার দিকে রাজধানীর ধানমন্ডির স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে মমতাজ বেগমকে গ্রেফতার করে ঢাকা মহানগর ডিএমপি গোয়েন্দা পুলিশ।